কাজে এমসিকিউ পরীক্ষার্থীদের পাশাপাশি যেহেতু রিটেনের প্রস্তুতি আমাদের নিতে হচ্ছে, কাজে সেক্ষেত্রে আমাদের রিটেনের আমরা তামাদি আইন নিয়ে এখন আলোচনা শুরু করছি। আমরা যদি রিটেনের তামাদি আইনের প্রশ্নগুলি দেখার চেষ্টা করি, আমরা যদি একেবারে পুরনো সময়কাল থেকে প্রশ্নের সলিউশন খোঁজার চেষ্টা করি, তাহলে আমরা দেখতে পাবো যে দুই হাজার তিন সাল দশই অক্টোবর দুই হাজার তিন সালে একটা পরীক্ষা হয়, আজ থেকে একুশ বছর আগে, একুশ বছর দুই মাস আগে আর কি। তখন আমরা দেখি যে মূলত তামাদি আইন থেকে প্রশ্নগুলি করা হচ্ছিল। যে সময়গুলি আমরা দেখব প্রশ্নের ভেরিয়েন্টটা আমরা লক্ষ্য করব যে সময়ের সাথে সাথে প্রশ্ন কীভাবে এর ভেরিয়েন্ট বদলিয়েছে। আমরা করোনাকে বলে থাকি যে করোনার ভেরিয়েন্ট বা বিভিন্ন আইনগত যে ভেরিয়েন্টের বিষয়গুলি কাজ করে থাকে সেগুলি কীভাবে বদলেছে এবং এই বদলানোর বিষয়টা
স্যার, আসসালামু আলাইকুম।
বদলানোর বিষয়টা আমাদের কীভাবে এসছে। আমরা দেখি যে মূলত তামাদি আইনের রিটেনের যে প্রশ্নগুলি আছে এগুলোকে যদি আমরা লক্ষ্য করার চেষ্টা করি যে আমাদের যেহেতু ওখান থেকে প্রশ্নগুলি থেকে আনসার করতে হতো এইরকমভাবে, আমাদের যেহেতু ব্যাপারগুলো ছিল এইরকম যে কিছু কম্বাইন কিছু বিষয় ছিল, যখন তখন তামাদি আর সাক্ষ্য আইন মিলিয়ে প্রশ্ন দেওয়া থাকতো, ওখান থেকে আপনাকে দুইটা বাছাই করতে হতো। আমি বলছি দুই হাজার তিন সালের দশই অক্টোবরের প্রশ্নটা। তখন আমরা দেখি যে তামাদি আইন থেকে একটাই প্রশ্ন আসছে, সেই প্রশ্নটার গ্রাউন্ডস থেকে আমরা যাই যে একটা প্রশ্ন কি করলো। হ্যাঁ, আমরা দেখি যে একটা প্রশ্ন কি করলো। তখন একটা প্রশ্ন আসছিল দুই হাজার তেরো সালে, দুই হাজার তিন সালে দশই অক্টোবর, কোন ধরনের তামাদির মোকদ্দমার ক্ষেত্রে তামাদি আইন উনিশশো আটের পাঁচ ধারা মতে তামাদির সীমা বৃদ্ধির জন্য আবেদন করতে চায়। আপনাকে আমাকে যা সহজ করে বলে দিচ্ছে, কোন ধরনের মামলায় তামাদি আইনের উনিশশো আটের বিধানের পাঁচ ধারা মতে তামাদির সীমা বৃদ্ধি করার জন্য আবেদন করা যায়। তো আমাকে প্রেসক্রাইব করে দিচ্ছে, আমাকেও একবারে খুব ছক কষে বলে দিচ্ছে যে আমাদের কি কি রকম প্রশ্ন আসে। তাহলে আমাদের বলে দিল তামাদি আইনের পাঁচ ধারা অ্যাকচুয়ালি কী কী বিষয়কে নিয়ে কাজ করে থাকে। তো এর উত্তরে যদি আমরা যাওয়ার চেষ্টা করি, আমাদের মৌলিক বিষয়টা হচ্ছে পাঁচ ধারা বিষয়টা আমরা জানি, যার নাম হচ্ছে condonation of delay. Condonation of delay বলে যে বিষয়টা কাজ করে, সেখানে আমরা দেখতে পাই যে এই প্রশ্নটাকে যদি আমরা সামারাইজ করার চেষ্টা করি তাহলে আমরা দেখতে পাবো এখানে আমাদের বিলম্ব মওকুফ সম্পর্কে বলা হচ্ছে এবং পাঁচ ধারা বিলম্ব মওকুফ আমাদের খুব সুস্পষ্টভাবে বলছে যে বিলম্ব মওকুফটা মূলত পাঁচটা বিষয়কে কেন্দ্র করে বিলম্ব মওকুফের সিচুয়েশন তৈরি হয়। সেই সিচুয়েশনটা পাঁচটা বিষয় মানে হচ্ছে মানে কোন কোন আইনগত পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে, এরকম পাঁচটা আইনগত বিষয় পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে আমরা এই বিষয়টা দেখতে পাবো। আমরা দেখতে পাই আমাদের এনে পাঁচ ধারা মতে যে বিষয়গুলির মধ্যে ওখানে বলা হচ্ছে আপিল, দুই নম্বর হচ্ছে রিভিউ, তিন নম্বর হচ্ছে রিভিশন, চার নাম্বার হচ্ছে দরখাস্ত, পাঁচ নাম্বার হচ্ছে আপিলের অনুমতি দরখাস্ত। এই সকল ধরনের বিষয়ের ক্ষেত্রে তামাদির সময়সীমা বৃদ্ধি করা যায়। আমার কাছে প্রশ্ন জাস্ট এতটুকু জানতে চেয়েছে কি কি বিষয়কে নিয়ে এই পাঁচ ধারার গ্রাউন্ডসটা হতে পারে, মানে কি ধরনের মোকদ্দমার ক্ষেত্রে। মোকদ্দমা বলাটা এখানে শব্দটা প্রশ্নটা এরকম না, জিনিসটা মূলত মনে হচ্ছে মানে কোন কোন আইনগত কোন কোন পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে আপনি আর্জির জন্য সময়সীমা বৃদ্ধির জন্য আবেদন করতে পারবেন। তাহলে পাঁচটা বিষয়: আপিল রিভিউ, রিভিশন, আপিলের অনুমতি এবং আপিলের দরখাস্ত, এটা একটা বিষয়। এরপর দুই হাজার তিন সালের দশই অক্টোবর আরও একটা প্রশ্ন হচ্ছে, একজন মক্কেল আপনার নিকট আসিয়া একটি রায়ের বিরুদ্ধে রিভিউর আবেদন করতে চায় এবং বলে যে গুরুতর অসুস্থতার কারণে সে ইতিপূর্বে আসতে পারে নাই। আপনি দেখেন যে রিভিউ আবেদন করার সময়সীমা ইতিমধ্যে অতিক্রান্ত হয়েছে এবং তার আবেদনের মেয়াদও তামাদি হয়ে গেছে। তাহলে অসুস্থতাজনিত কারণে একটা ক্লায়েন্ট এসে আমাকে বলল অসুস্থতার কারণে সে আসতে পারে নাই এবং ইতিমধ্যে তার সেই সময়সীমা পার করে ফেলেছে। আপনি কি মানে আমাদের একটা স্টুডেন্টের কাছে কোশ্চেনটা হচ্ছে এরকম, দরজাটা লাগিয়ে দিয়েছে, আচ্ছা, আপনি কি তামাদি আইনে পাঁচ ধারার আশ্রয়ে তামাদির সময়সীমা বৃদ্ধির জন্য আবেদন করতে পারেন কিনা?
হ্যাঁ, সমস্যা নেই। হ্যাঁ, আমি আর আপনি
আচ্ছা, এইবার যে প্রশ্নটা, এইবার যে তামাদি আইনে যে প্রশ্নটা করলো,
আজকে ঠান্ডাটা আমার লাগতেছে।
বাইরে প্রচুর পরিমাণ ডিসেম্বর মাসে স্যার কোর্ট বন্ধ না।
তাহলে প্রশ্নটার মধ্যে আমাদের এই প্রশ্নটার মধ্যে বলতে বলা হচ্ছিল যে অসুস্থতাজনিত কারণে উনি তামাদির জন্য উনি রিভিউ করতে চাচ্ছিলেন, কিন্তু অসুস্থতাজনিত কারণে উনি পারেন নাই। অসুস্থতাজনিত কারণে যেহেতু উনি পারেন নাই, কাজেই অপশনটা হচ্ছে এরকম যে ক্ষেত্রে আসলে কি করবেন। তখন স্বাভাবিক আমাদের জানি যে তামাদি আইনে পাঁচ ধারা মতে পাঁচটা বিষয়ের জন্য আপনি আবেদন করতে পারবেন, আপনি যথেষ্ট কারণ দেখাতে পারবেন কতগুলি বিষয়। সেটা হচ্ছে গুরুতর অসুস্থতা, উকিলের ভুল, তারপর হচ্ছে আর কি কি গুরুতর জেলে থাকা, জেলে আবদ্ধ থাকা, এরকম বিভিন্ন ধরনের গ্রাউন্ডস যদি আপনি দেখাতে পারেন এবং যৌক্তিক গ্রাউন্ডস দেখাতে পারেন,
দারিদ্রতা, দারিদ্রতা তো আছে স্যার।
দারিদ্রতার বিষয়টা আছে সেদিকে ওইটা যেতে পারে।
হুম হুম।
এরকম গ্রাউন্ডসগুলি আপনাকে দেখিয়ে আপনি সময়সীমা বৃদ্ধির জন্য আবেদন করতে পারবেন কিনা। আমার প্রশ্ন জাস্ট এই ধরনের প্রশ্ন করা হচ্ছিল। প্রথম জিজ্ঞেস করলো কী কী কারণ, পরে একটা প্রবলেম দিয়ে বললো যে গুরুতর অসুস্থতার জন্য বিলম্ব আপনি চাইতে পারেন কিনা। দেখি তৃতীয় সমস্যা, দেখেন একটা প্রশ্নের মধ্যে তিনটা সমস্যা, সমস্যা এখন শেষ হয় না, সমস্যা চলমান। একটি মামলা চূড়ান্ত শুনানির জন্য দিন ধার্য ছিল এক নয় দুই হাজার তিন, এক নয় দুই হাজার তিনের কথা বলছে, মানে এই পরীক্ষাটা হয়েছিল হ্যাঁ দশ দশ দুই হাজার তিন, এটা এক নয় তিনের সমস্যা দিয়ে বলছে। একটা মামলা চূড়ান্ত শুনানির ডেট ছিল এক নয় দুই হাজার তিন।
ওই দিন শুনানির জন্য ডাকা হলে পক্ষদ্বয়কে অনুপস্থিত পাওয়া যায় এবং আদালত দেওয়ানি কার্যবিধি নয় ধারার নয় আদেশের তিন বিধি মোতাবেক মামলাটাকে ডিসমিস করে দেন। যেহেতু তিন ধারা অনুযায়ী দুই পক্ষই কেউ উপস্থিত নাই, অর্ডার নাইন রুল থ্রি অনুযায়ী মামলা খারিজ।
মামলা খারিজ।
বাদী ডিসমিস আছে রদ করার জন্য নয় আদেশে চার বিধি অনুযায়ী দরখাস্ত করার জন্য আপনার নিকট আসে। আপনি দেখেন যে এইটা যে টাইমিং ছিল, যেটা তো আমাদের আমাদের টাইমিং বলে দিছে, একতরফা ডিক্রি রদের দরখাস্ত কতদিনের মধ্যে করতে হবে আমরা জানি, ওই সময়সীমা ইতিমধ্যে অতিক্রান্ত হয়ে গেছে। আপনি কি তামাদি আইন উনিশশো আটের পাঁচ ধারা মতে তামাদির সময়সীমা বৃদ্ধি করতে পারবেন কিনা?
যদি ওই পাঁচটা গ্রাউন্ডসের মধ্যে পড়ে তাহলে পারবো, এছাড়া তো স্যার পারার উপায় নেই। তাই তিন ধারা অনুযায়ী স্যার মামলাই খারিজ পুরো।
না, জিনিসটা এখানে উত্তরটা কেন যাচ্ছে, কারণ এটা হলো দরখাস্ত দাখিল করার জন্য সময়সীমা আমাদের পারা যাবে, আমরা তো দরখাস্তই কথা বলতেছি।
দরখাস্ত দাখিলের জন্য হলে স্যার পারা যাবে পাঁচ ধারা অনুযায়ী। হ্যাঁ হ্যাঁ, দরখাস্ত হলে স্যার পারা যাবে ওইটাই।
একতরফা ডিক্রিটা তো রদ করার দরখাস্ত আমি দেব, তাহলে দরখাস্ত করার জন্য আমি পাঁচ ধারার সুযোগটা পাবো, ওই বিষয়টা।
দরখাস্ত, হ্যাঁ, সেক্ষেত্রে পাঁচ ধারা অনুযায়ী পারা যাবে। হুম।
তাহলে আপনাকে এই বিষয়টা যদি ক্লিয়ারলি বোঝেন তাহলে আপনি পাঁচ ধারাটা বুঝলে এই প্রশ্নগুলির উত্তর দেওয়ার বিষয়গুলি এখানে যাবে। আবার দেখেন এই প্রশ্নের সাথে লেজুর হিসাবে আরও কি বলা হচ্ছে, দেওয়ানি কার্যবিধি আইনের অর্ডার নাইন রুল নাইন মতে তদবিরের অভাবে যদি মামলা খারিজ করে হয়, এই রদ করার জন্য তামাদি আইনে পাঁচ ধারা অনুযায়ী সময় বৃদ্ধির আবেদন করা যাবে কি, বা উক্ত আইনের অর্ডার নাইন রুল থার্টিন অনুযায়ী একতরফা ডিক্রি রদের আবেদন করা যায় কি, কারণ সহ লিখুন। দুইটাই নয় আদেশে নয় অনুযায়ী কি আপনি খারিজ রদ করতে চাইতে পারবেন, যেটা নয়ের তিনে পেরেছেন, যেটা নয়ের তিনে পেরেছেন নয়ের নয়ও পারবেন কিনা, নয়ের তেরোও পারবেন কিনা।
হুম। নয় তিনে পারছে, ওইটা নয় নয়ও পারবো। হুম।